প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো সজিনা পাতা। এই সজিনা গাছটি আপনারা দেখেন কীভাবে রোপণ করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই সজিনা গাছটি রোপণ করতে পারেন, কারণ সজিনা গাছ আপনাদের রোপণ করতে গেলে আপনাকে তেমন কোনো পরিচর্যা প্রয়োজন নেই। শুধু এই গাছটির একটি কাণ্ড মাটিতে পুঁতে দিলেই গাছ হয়ে যাবে এবং আপনারা এটার পাতা এবং ফুল, এছাড়া ডাঁটা বা ফল যেটাকে বলে থাকি আমরা, সেই ডাঁটা খেতে পারবেন। এগুলো শাক হিসাবে এই পাতাগুলো খেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, বিশেষ করে সজিনা পাতা, আপনার তারপর ডাঁটা এবং বীজের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, অন্যান্য পুষ্টিগুণ রয়েছে, যেটা মানুষের অনেক উপকারে লেগে থাকে বন্ধুরা। তাছাড়া বিশেষ করে যারা ডায়াবেটিস রোগী আছেন তাদের জন্য কিন্তু সজিনার বীজ এবং এই পাতা মহামূল্যবান ওষুধ হিসাবেও ধরা হয়, কারণ এটা খেলে ডায়াবেটিস অনেক নিয়ন্ত্রণে আসে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সবাই বাড়িতে একটি করে সজিনা গাছ লাগাবেন এবং বেশি বেশি সজিনার পাতা খাবেন এবং শাক খাবেন এবং এছাড়া ডাঁটাও খাবেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে কিন্তু আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।